আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশ দেশের বাইরে যারা যে যেখান থেকে আপনারা ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এখন যে ভিডিওটা নিয়ে আইছি আমি, এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই দুইটার সামনে আমার গাড়ির সামনে দাঁড়ায় আছে। এই দুইজনের বাড়ি সিলেট হলো, পরিচয়পত্র জানতে পারবেন, আমি বলবো, এবং কোথায় তাদের ঠিকানা, কিভাবে আমার এখানে আসলো।
সিলেটের গোয়াইনঘাট।
আমার জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। আমি সুমন মেকার আপনাদের সামনে নতুন করে আবার আসলাম এবং সবাই আমাকে দোয়া করবেন যেন আমি মানুষের পাশে বা এভাবেই সঠিকভাবে গাড়ি দিয়ে বা সঠিক সত্য কথা বলে বোন আমি মানুষের মাঝে থাকতে পারি বা গাড়ি দিতে পারি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ আপনি বলুন। হ্যালো ভাই, আপনার ঠিকানাটা বা আপনারা কিভাবে আমার এখানে আসলেন, আমার কাছে আসলেন, এই বিষয়টা একটু বলেন, একটু জোরে বলেন।
এই তো আপনাদের আপনাদের এই চ্যানেল দেখা চ্যানেল দেখে তারপরে লোকেশন ট্রেকিং করে আপনাদের ওখানে চলে আসছি। আমাদের ঠিকানা হচ্ছে গোয়াইনঘাট, গ্রাম লামাসাতাই, আর জেলা সিলেট।
জেলা সিলেট।
হ্যাঁ,
সিলেট ওটা কোন জায়গা, ওটা কি বললেন? ওই যে পাথরঘাট নাকি গোয়াইনঘাট, ওই ওইটা মেন ওই ইয়া জেলা পাথরঘাট নাকি সিলেটে,
গোয়াইন গোয়াইনঘাট গোয়াইনঘাট হ্যাঁ, ওই জাফলংয়ের পাশেই।
জাফলংয়ের পাশেই।
হ্যাঁ,
তা আপনারা কতদিন যাবত এই ভিডিওটা দেখেন? আমার এই ভিডিও
প্রায় তিন চার মাস ধরে দেখতেছি আপনাদের ভিডিও।
দেখার পরে
দেখার পরে আপনার কথাবার্তা বিশ্বাস হয়েছে বা আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট হয়েছে, তারপরে আমরা আপনাদের ওখানে কুষ্টিয়ায় চলে আসছি।
আসতে কোনো সমস্যা হয়েছে?
না ভাই, কোনো সমস্যা হয় না।
একদম গাড়ি লেখাপড়া কমপ্লিট হওয়া পর্যন্ত কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নাই ভাই।
মনের কাছে কোনো আমার বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান যেখানে যা আছে সব কিছু দেখেছেন,
সব হ্যাঁ অবশ্যই দেখি।
এবং মনের কথার সাথে সব কিছু মিল আছে এবং গাড়ি পছন্দ।
হ্যাঁ অবশ্যই মিল আছে। হ্যাঁ অবশ্যই।
এবং আপনাদের প্রিয় দেশবাসী, আপনারা শুনতে পারলেন ছেলে জাফরানের এনাদের বাড়ি, তা এনাদের কাছ থেকে আমি গাড়ি বিক্রি করলাম। আমি দোয়া করি তারা বোন এই গাড়িটা নিয়ে যেয়ে সুন্দরভাবে কর্ম করে খাইতে পারে। যদি ওনারা ভালোভাবে গাড়িটা চালায় খাইতে পারে তাহলে অবশ্যই এনাদের মাধ্যম থেকে আমার আরও গাড়ি বিক্রি হবে।
হ্যাঁ অবশ্যই।
আর গাড়িটা বিক্রি করার কথা না, যে সবচেয়ে বড় কথা আমার বাড়ি কুষ্টিয়া ভেড়ামারা, কিন্তু আমি সিলেট জাফরানে গাড়িটা বিক্রি করলাম, এটা সবচেয়ে আমার গর্বের কথা। সীমিত লাভে, যেহেতু গাড়ি ভাড়া আছে, এই গাড়ি ভাড়া ওনা নিয়ে চলে যাবে, বিশ হাজার টাকা গাড়ি ভাড়া, তো এই গাড়ি ভাড়াটা দিয়ে নিয়ে চলে যাবে। তা অনুরোধ করব আপনারা যারা যেখান থেকে ভিডিও দেখেন সবাই বিশ্বাস করবেন যেন সুমন মেকার অরিজিনালে আমি মূর্খ মানুষ, এত কিছু বুঝিনি। আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে কথা বলবেন।
এবং দেশ দেশের বাইরে যারা ভিডিও দেখেন, প্রতিটা শ্রমিক ভাই এবং খেটে খাওয়া মানুষ যারা অনেক স্বপ্ন দেখে, অনেক দিন স্বপ্ন দেখার পরে গাড়িগুলো কিনে, তা আমার স্বপ্নটা পূরণ করার চাহিদা। তা অনেক মানুষ গাড়ি বিক্রি করবে, কাস্টমার পায় না, অনেক মানুষ গাড়ি কিনবে, গাড়ি পায় না। তাই অনুরোধ করব যারা আমার চ্যানেলে এই গাড়িগুলো দেখেন, তা অনুরোধ করব সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন এবং আরেকটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে গাড়িটা দিলাম ভাই, গাড়িটা এমনি ভালো আছে তো ভাই?
জি জি
হ্যাঁ, অবশ্যই ভালো।
হ্যাঁ ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
এবং দোয়া করবেন যেন কতদিন ধরে স্বপ্ন দেখেন এই গাড়ি কেনার?
অন্তত চার পাঁচ মাস থেকে দেখি ভাইয়া।
চার পাঁচ মাস থেকে দেখছেন গাড়ি কিনবেন।
জি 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 জি
আমার ভিডিওটা কতদিন যাবত দেখেন?
ভিডিও দেখি অন্তত চার পাঁচ মাস থেকে দেখি। আপনার কথাবার্তা ভালো লাগছে বা সবগুলো আপনার ঠিক আছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ নিলাম। আপনি দোয়া আবেশ করিয়া যেন লাভবান হয়।
ধন্যবাদ প্রিয় দেশবাসী, গাড়িটা দেখাচ্ছি আপনাদের এবং যে গাড়িতে যাবে এই গাড়িটা তারও ভিডিও পাবেন, তার গাড়ির নাম্বার ভিডিও পাবেন, সব কিছু পাবেন। তা অনুরোধ করব দেশ দেশের বাইরে যে যেখানে থাকবেন, যারা স্বপ্ন দেখেন সকলকে অনুরোধ করব এরকম গাড়ি যারা কিনবেন তারা আসবেন সুমন মেকার, এবং নাম্বার থাকবে। সবাইকে অনুরোধ করব সবাই যেন আমার এই ভিডিওটা দেখে এবং সবাইকে সবাইকে সালাম জানিয়ে আমি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।